এবার শোনেন, নামাজ না পড়লে কি ভয়াবহ শাস্তি, নামাজ না পড়লে কি ভয়াবহ শাস্তি, মনোযোগ দিয়ে শোনা লাগবে। নবীজি বলেন, যারা নামাজ পড়ে না 15টা শাস্তি পরে আল্লাহ তাআলা দিবে। এর ভিতরে তিনটি হলো ওয়াসালাসুন ইনদাল মাউতি, মৃত্যুর সময় তিনটা শাস্তি তাকে দেওয়া হবে। বলেন কি দেওয়া হবে মৃত্যুর সময়? তিনটি শাস্তি তাকে দেওয়া হবে। নবীজি বলেন ওয়াসালাসুন ইনদাল মাউতি, মৃত্যুর সময় তিনটা শাস্তি তাকে দেওয়া হবে। এক নম্বর শাস্তি হলো পিপাসিত অবস্থায় সে ইন্তেকাল করবে। কি অবস্থায়? পিপাসিত অবস্থায়। নবীজি বলেন, সমুদ্রের পানিও যদি তাকে এনে খাওয়ানো হয়, এরপরেও তার পিপাসা দূর হবে না। পিপাসা কাকে বলে? রমজান মাস খরা যখন আসে তখন বুঝে আসে পিপাসা কারে কয়। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলে পিপাসিত অবস্থায় ইন্তেকাল করবে। 2 নম্বর শাস্তি হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। আর 3 নম্বর, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না। আপনি নামাজ পড়বেন না, কালেমা নসিব হবে, এত সহজ? অনেকেই বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। আছে না নাই? আছে। কিভাবে? আমি গরিব দুঃখীদেরকে খেতে দেই, বিধবাদেরকে কাপড় চাপড় দেই, অসহায় মানুষদেরকে দান করি, ইসলামের সব কাজই করি, এই একটু নামাজ মাঝে মাঝে পড়ি না, তাই কি আমার ইমান গেছে নাকি? আমার ইমান কি তাই নষ্ট হয়েছে? আরে ভাই, আমি বলবো আপনার ইমানই তো নাই, নষ্ট হবে কি? ইমানই তো নাই। নবীজি বলে যে নামাজ পড়ে না, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। নামাজ বাধ্যতামূলক আদায় করতে হবে, ঠিক কিনা? সেজন্য আমার ভাইয়েরা, নবীজি বলে 3 নম্বর শাস্তি হলো কালেমা বিহীন মৃত্যুবরণ করবে। অথচ নবীজি বলেন, যারা কালেমা বিহীন ইন্তেকাল করবে তাদের অবস্থা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আর যারা মৃত্যুর সময় কালেমা নসিব হবে, নবীজি বলেন দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সেজন্য কালেমা যদি পড়তে চাই, নামাজ আমাদের পড়া লাগবে। আমার ভাইয়েরা, এবার আসুন, নবীজি বলেন ওয়াসালাসুন ইনদাল কবরি, কবরের মধ্যে তার তিনটা শাস্তি হবে।